স্টুডিওতে এসেছেন আলোচনার জন্য ডক্টর আলিম আখতার খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই যে প্রশ্নটা, আলুর উৎপাদন ভালো হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে কৃষকরা দাম পাচ্ছে না, তো এই ক্ষেত্রে আপনাদের কি করণীয় আছে অধিদপ্তরের?
অধিদপ্তরের যে আইনি কাঠামো তা বিশ্লেষণ করলে আমাদের কাজ হলো যে ক্ষেত্রে নির্ধারিত মূল্যের বেশি অথবা নকল অথবা ভেজাল বা দূষণজনক এবং এর সম্পর্কিত কোনো বাজারে ঘটনা ঘটে যেটাতে করে ভোক্তারা প্রতারিত হন অথবা তারা আপনার দ্রব্যমূল্যের কারণে চাপের মধ্যে আছেন, তখনই আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে উৎপাদন মূল্যের সাথে কৃষকরা পর্যাপ্ত মূল্য পাবেন কিনা এটা একটা পলিসিগত বিষয়, নীতিগত বিষয়। এবং সেক্ষেত্রে আমি মনে করি পার্টিকুলারলি কৃষি মন্ত্রণালয় এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, কৃষি বিভাগের সহায়তায় একটা নীতিগত সিদ্ধান্ত নিতে পারে যে কেমন সিজনে কেমন মূল্য হবে এবং তার ক্ষেত্রে কৃষকরা যে উৎপাদকরা প্রতারিত না হয়, হ্যাঁ, অথবা তারা যাতে আপনার কোনোভাবে উৎপাদন মূল্য থেকে কম মূল্যে বিক্রি করতে বাধ্য না হয়, সেক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া উচিত সেটা আসলে স্থানীয় সরকার এবং স্থানীয় প্রশাসনের বিষয়।
হুম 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 হুম
আমি ওনাদেরকে অনুরোধ করব এগুলো আগাম চিন্তা করে একটা ব্যবস্থা নেওয়ার জন্য। গত বছরে আমার যেটা মনে আছে যে অফ সিজনে, that means November December, এই সময় প্রায় ৮০ টাকা পর্যন্ত হয়ে গেছে আলুর কেজি, অথচ শুরুর দিকে এটা ছিল ৪০ টাকা।
হুম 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 জি
তাহলে এই যে ৪০ থেকে ৮০, এটাতে কৃষক লাভবান হয় নাই। মধ্যবর্তী সুবিধাটা নিয়েছেন আলুর রক্ষণাবেক্ষণের সাথে যুক্ত ব্যবসায়ী এবং এর সাথে অন্যান্য এদের অংশ সংশ্লিষ্টরা। তাহলে এমন কেন হলো? এটা স্থানীয় প্রশাসন সিরিয়াসলি দেখা উচিত। এই বছর উল্টা চিত্র দেখা যাচ্ছে যে আলু রাখার মতো ওদের পর্যাপ্ত জায়গা নেই।
হুম জি।
এটাও আলু সংরক্ষণ যারা আছেন Cold Storage মালিক সমিতির সাথে আমি কথা বলে জেনেছি যে রিয়েলি আলুর যদি ফলন ভালো হয় পর্যাপ্ত পরিমাণ সংরক্ষণাগার এদেশে নাই। এদেশে ৪৫০-র মতো সংরক্ষণাগার আছে, তার মধ্যে মুন্সিগঞ্জে সবচেয়ে বেশি, এর বাইরে আছে জয়পুরহাট, রাজশাহী, বগুড়া, তারপরে দিনাজপুর বা সংশ্লিষ্ট এলাকায়।
জি জি হুম
কিন্তু সেটা আমাদের কোনো ধরনের ব্যত্যয় ছাড়া প্রাকৃতিক দুর্যোগ ব্যতিরেকে কী পরিমাণ আলু উৎপাদন হতে পারে, হলে কি পরিমাণ আলু সংরক্ষণের প্রয়োজন হবে এবং সংরক্ষণাগার তৈরির জন্য বা না থাকলে সেই গ্যাপটা ফিল আপের জন্য গভর্নমেন্টের খুব দ্রুত পলিসিগত বিষয়গুলো নেওয়া উচিত আমি বলব।
জি, এবার দেখা যাচ্ছে উৎপাদন কিন্তু বেশি হয়েছে, এজন্য সংরক্ষণের চাহিদাও কিন্তু বাড়ছে।
হ্যাঁ, রাইট।
কিন্তু কৃষকরা, স্থানীয় কৃষকরা বলছেন যে সরকার নির্ধারিত যে দাম আছে সংরক্ষণের জন্য সেটাও তাদের কাছে বেশি হয়ে যাচ্ছে। তো এ ব্যাপারে আসলে সেই খরচটা কিভাবে কমানো যেতে পারে আপনার মনে হয়?
আমি যতটুকু জানি সংরক্ষণের দাম অর্থ হলো কোল্ড স্টোরেজে যে বিদ্যুৎ খরচ হয় এবং যে পরিবহন খরচ, মানে পরিবহন তো যিনি রাখেন তিনি আনেন, শ্রমিক খরচ, এটাকে যুক্ত করে নির্ধারণ করা হয়।
জি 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 জি
তো বিদ্যুতের মূল্য তার জ্বালানি এবং ইত্যাদির কারণে কিছুটা বেড়েছে, এটা অস্বীকার করা যাবে না, সেটা অবশ্যই কৃষকদের উপর সৃষ্টি করে।
জি
আরেকটা জিনিস হয়েছে যে বস্তা, একটা বস্তায় কতটুকু আলু ধরবে, এই জায়গায় কিছুটা শৃঙ্খলার অভাব আছে। বলা হচ্ছে যে 50 কেজির আলু রাখতে হবে। এখন কৃষকরা বা অনেকেই চেষ্টা করেন যে 70 কেজি 60 কেজি পর্যন্ত রাখবে, কিন্তু এটা 50 কেজি হিসাবে ডিক্লেয়ার হবে।
জি জি
সেগুলো তো শৃঙ্খলা আনার দরকার বলে আমি মনে করি। আর ওই যে যেই কথাটা বলা হলো, সংরক্ষণের জন্য পর্যাপ্ত Cold Storage কীভাবে সৃষ্টি করা যায় এবং প্রয়োজনীয় ক্ষেত্রে কোনো সরকারিভাবে অন্য কোনো ভর্তুকি বা সহায়তা দিয়ে কৃষকদের সংরক্ষণের সুবিধা করা যায় কিনা, এটা পলিসিগত ব্যবস্থা নেওয়া যেতে পারে।
জি। এই যে দেখা যাচ্ছে যে সরকার প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য 6 টাকা 75 পয়সা নির্ধারণ করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেখান থেকে তারপরেও তাদের 53% লাভ আসছে। কিন্তু দেখা যাচ্ছে কোল্ড স্টোরেজের মালিকরা রয়েছেন, তারা বলছেন যে 15% যদি মুনাফা ধরে 9 টাকা 62 পয়সা দেখা যাচ্ছে যে তাদের শতাংশ তাদের মুনাফা হচ্ছে। তো এই ব্যাপারটাকে আপনাদের খতিয়ে দেখার দরকার আছে বলে আপনি মনে করেন কিনা?
বিষয়টা যেটা বলা হচ্ছে, Cold Storage মালিকরা শুধু রক্ষণের টাকা নেন,
হুম হুম হুম
প্রফিট না। এটা ওনারা কি প্রফিট নেবেন? যেটা বলা হচ্ছে 53%, এই প্রফিটটা কে নিচ্ছেন? এটা যিনি সংরক্ষণ করেন তিনি, তাহলে তার আপত্তি তো থাকবার কথা নয়।
হুম হুম করেন তিনি।
আপনার কথা মতো যে এত টাকা রাখার পরও 53% মতো প্রফিট হচ্ছে যিনি রাখছেন, তাহলে আপত্তির কারণটা কি, এটা আমি আসলে বুঝছি না।
জি জি, এই যে দেখা যাচ্ছে আলু সংরক্ষণে যে Syndicate এর কথা শোনা যাচ্ছে, তো এই ব্যাপারে আপনি প্রমাণ পেয়েছেন কিনা? আর মানে যদি প্রমাণ পান তাহলে আসলে কি ধরনের ব্যবস্থা নেবেন বা নেওয়া যেতে পারে?
প্রথমত আমরা Cold Storage মালিকদের সাথে গত 15 দিন আগে বসেছিলাম।
জি
এখানে দুটো স্ট্রাকচার আছে, একটা হলো Cold Storage মালিক সমিতির সাথে যুক্ত কোল্ড স্টোরেজগুলো, আবার এর বাইরেও কিছু Cold Storage মালিক সমিতির সাথে যুক্ত নন। তো ওনাদের থেকে যেটা ওনাদেরকে অনুরোধ করেছি, কিন্তু ওনারা বলছেন যে আমরা তো ব্যবসার সাথে জড়িত না, ওনারা ডাইরেক্টলি ব্যবসার বিষয়টা অস্বীকার করতে চান। ওনারা বলছেন কে বা কারা এখানে আলু রাখে সেটা হচ্ছে তাদের বিষয়।
জি জি
ফলে যে Syndicate এর কথা বলা হচ্ছে এটা ওনারা অস্বীকার করতে চান। অন্যদিকে তখন আমরা গত বছর একটা নির্দেশ দিয়েছিলাম জেলা প্রশাসকদেরকে, প্রত্যেকটা কোল্ড স্টোরেজের বাইরে যাতে তথ্য থাকে, কারা রাখলেন, কি পরিমাণ রাখলেন এবং কত গড় মূল্যে রাখলেন।
জি জি।
তো সেই বিষয়টা আমরা আজকে মিটিং আছে, আজকে আমরা ওনাদের থেকে তথ্যটা নেব। এটা কিভাবে এনশিওর করা যায়, কারণ আলটিমেটলি স্বচ্ছতা যেটা, জবাবদিহিতা, এটার মধ্যে আনতে পারলে, এইটার আওতায় আনতে পারলে অনেকাংশেই শৃঙ্খলা আসবে। 100 ভাগ না আসলেও 80 ভাগ শৃঙ্খলা আসবে।
এই যে আপনি বারবার বলছিলেন যে একদম তৃণমূল পর্যায় থেকে অনিয়মের কিছু চিত্র দেখা গেছে, সেই অনিয়মের চিত্রগুলো দেখা যায় যে অনিয়মগুলো কিভাবে দূর করা যেতে পারে, আর যার ফলে কৃষকরা ন্যায্য মূল্য পান এবং ভোক্তারাও যাতে আলু কিনে স্বস্তি পান, তো এ ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
এটা যেটা বললাম, প্রথমত কোল্ড স্টোরেজের সংরক্ষণের তথ্যটা যদি উন্মুক্ত থাকে, ফলে যে কোনো ব্যক্তি এটা জানতে পারে যে এই মাসে এই দেশের কোন জেলার কোন কোল্ড স্টোরেজে কী পরিমাণ আলু সংরক্ষিত আছে।
হুম।
তাতে করে বড় ধরনের একটা অনিয়ম এখানে সরে যাবে। আমরা Cold Storage সংরক্ষণ যে মালিক এবং মালিক সমিতি এবং জেলা প্রশাসকদের অনুরোধ করব এই তথ্যটা যাতে তারা নিশ্চিত করতে করেন। এটা কোনো কঠিন ব্যাপার না, এটা অত্যন্ত সহজ ব্যাপার। 2 নম্বর হলো, এখানে কারা রাখেন, ওনারা কি উৎপাদক রাখেন না মধ্যস্বত্বভোগী নাকি অন্য কোনো কর্তৃপক্ষ, এটাও যাতে এখানে স্পষ্ট থাকে। এই তথ্যটা থাকলে তাহলে যে অভিযোগটা আসে যে মাঝখানে একটা ব্যবসায়ী Syndicate, তাদের আপনার অবস্থান করার সুযোগ থাকে না উন্মুক্ত থাকলে।
জি, আমাদের সেটাই প্রত্যাশা যে সঠিকভাবে তথ্য যাচাই বাছাই করা হোক এবং দেখা যায় যার ফলে কৃষকরা ন্যায্য মূল্য যাতে পান, তারাও যাতে অনুপ্রেরণা পান চাষ করার, এবং আমরা যারা ভোক্তা আছি তারাও যাতে ন্যায্য মূল্যে কিনতে পারি।
আমাদের তথ্য দরকার। কৃষকরাও পান, প্রশাসন জানতে পারে, কন্ট্রোলিং অথরিটি জানতে পারে এবং গণমাধ্যমও যাতে জানতে পারে যে কোথায় কী পরিমাণ আছে।
জি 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 জি, সেটাই আসলে প্রত্যাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ এ সময়ের বাণিজ্যে আসার জন্য।
Thank you.
দর্শক, আমরা আলোচনা করছিলাম আলু সংরক্ষণ এবং আলুর বাজার নিয়ে নানা পরিস্থিতি নিয়ে, আর সেজন্য আমাদের সঙ্গে স্টুডিওতে সরাসরি কথা বলছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান।